আসসালামু আলাইকুম, welcome to TR store. আজকে কিন্তু ভাই আমরা একেবারে আপডেট মডেলের কারি কুকার নিয়ে আসছি, যেটার মধ্যে আমরাই সর্বপ্রথম দিচ্ছি ডিজনি ইটালি কোম্পানির ৩ হাড়ি কারি কুকার। মানে এই প্রথম অবাক করা কাণ্ড, একটা কারি কুকারের মধ্যে তিনটা হাঁড়ি থাকবে। যেমন দেখেন মেশিনের মধ্যে কিন্তু একটা পাতিল দেওয়া আছে, আরও দুইটা পাতিল কিন্তু এখানে আপনারা এক্সট্রা ভাবে পেয়ে যাবেন। এই একটা পাতিল, এই একটা পাতিল, টোটাল 1 2 3, তিনটা পাতিলের আজকে কারি কুকার নিয়ে আসছি, যেই কারি কুকারের মধ্যে সকল ধরনের রান্না করতে পারবেন একেবারে ইজিভাবে। আর এগুলো কিন্তু আপনারা একেবারে সুন্দর মতো গ্যাসের চুলার মতো কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন ইজিলিভাবে। এখানে কিন্তু অপশন দেওয়া আছে হাই, লো, মিডিয়াম, এই তিনটা অপশন দেওয়া আছে। আমরা গ্যাসের চুলা যেরকম আমরা ভাত রান্না করার সময় উতরিয়ে পড়লে আমরা গ্যাসের চুলা কমিয়ে দিই, ঠিক এইভাবে আপনি কমিয়ে রান্না করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে কিন্তু কোম্পানি থেকে 85% এনার্জি সেভিং দেওয়া আছে এবং 70% কস্ট সেভিং। এবং কি এখানে কিন্তু লেখা আছে দেখেন, নো গ্যাস নো ফায়ার। আপনি চাইলে এখানে কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না। এক কারি কুকারের মধ্যে আল্লাহর দুনিয়াতে যত হালাল খাবার আছে সব এটার মধ্যে রান্না করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু নন স্টিক কোটিং, যেটার মধ্যে তেল ছাড়া চাইলেও রান্না করতে পারবেন, এগুলো খাবার পোড়া লাগবে না। আর এগুলো প্রত্যেকটা জিনিসের 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই কারি কুকারের মধ্যে। আর প্রত্যেকটা কারি কুকারের সাথে কিন্তু আমরা এক্সট্রাভাবে 4টা মাজুনি গিফট দিয়ে দিব এবং কি 2টা কাঠের চামচ গিফট দিয়ে দিব। এটা আমাদের চ্যানেল দেখে যারা অর্ডার করবেন এবং ফেসবুক পেজ দেখে যারা অর্ডার করবেন এবং আমাদের ওয়েবসাইট থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য এই গিফটটা থেকে যাবে। আর এটার মধ্যে কিন্তু শুধু এই পাতিল না, আপনি চাইলে আপনার বাসায় যদি ফ্ল্যাট তলা থাকে কোনো পাতিলের মধ্যে, যেমন এরকম আমি একটু তলাটা দেখাই দিই, এরকম ফ্ল্যাট তলা মানে সমান তলা যদি থাকে তাহলে আপনি এই পাতিল বসায় আপনি রান্না করতে পারবেন বাসার মধ্যে। এই যে দেখেন আমি এটা বসায় দিলাম, আপনি ইজিভাবে এখন আপনি চুলাটা ছেড়ে দেন, সুন্দর মতো রান্না হয়ে যাবে, একেবারে সুন্দরভাবে রান্না করতে পারবেন। যত ধরনের রান্না আছে সব কিছু করতে পারবেন। প্রত্যেকটা মেশিনের জন্য ফুল 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এই কারি কুকারটা আজকে ধামাকে একটা অফার প্রাইস থাকবে ভাইয়া, একেবারে রিজনেবল প্রাইস এবং হাতের নাগালে যেন সবাই কিনতে পারে আজকে সেই প্রাইসটা দিব। এবং কি সারা বাংলাদেশে free home delivery, home delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে, কোনো একটা টাকা আপনার চার্জ লাগবে না। এটা আজকে ধামাকে একটা অফার প্রাইস থাকবে। আজকে যেই প্রাইসটা দিব অবাক করা প্রাইস থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 5500 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিব অনলি 4800 টাকা। 4800 টাকা হলেই কিন্তু এই কারি কুকারটা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তিনটা হাঁড়ি থাকবে, এ একটা হাঁড়ি থাকবে, এ একটা হাঁড়ি থাকবে, এ একটা হাঁড়ি থাকবে, দুইটা কাঠের চামচ থাকবে, 4টা মাজুরি থাকবে গিফট। এই টোটাল আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 4800 টাকায়, ঠিক আছে? সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। ঢাকা সিটির মধ্যে অর্ডার করলে আপনার কোনো অ্যাডভান্স লাগবে না, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন বিনা অ্যাডভান্সে ঢাকা সিটির মধ্যে। আর যদি আপনি ঢাকার বাইরে অবশ্যই নেন, ঢাকা সিটির বাইরে নেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কেন আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দেই অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট ঢাকার বাইরে পাঠাই না।
আর স্ক্রিনে কিন্তু আমরা কখনো স্টিকার ব্যবহার করি না যে এটার প্রাইস এত, আমরা মৌখিকভাবে কিন্তু প্রাইসটা বলে দিই, এটা খেয়াল রাখবেন। আর এটা কিন্তু ঢাকার বাইরে নিলে আপনাকে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের প্রোডাক্টগুলো দেখে, দেখার পর নেওয়ার ইচ্ছা জাগে, তারাও যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে নিলে আপনাকে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর যদি কেউ সরাসরি আমার শোরুমে আসতে চান আপনাকে অবশ্যই বলবো welcome জানাচ্ছি, আপনি আমার শোরুমে চলে আসেন। আমার শোরুমের নাম হলো TR STORE। এখানে WhatsApp number, imo number, Bkash number দেওয়া আছে। Shop number 76, Biswas builder, second floor, B side capsule lift 2, new market city complex, new market, Dhaka 1205। যদি কেউ সরাসরি চলে আসতে চান এই ঠিকানা চলে আসবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বলবো যে না, আমার ভিডিওটা দেখছেন ভালো লাগছে, একটা লাইক দিয়ে রাখেন, একটা শেয়ার করে রাখেন এবং একটা বেল আইকন ক্লিক করে আমাদের সাথে থাকেন। পরবর্তী মোস্ট কোনো আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। নিয়ে শেষ করছি, আল্লাহ হাফেজ।